আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 6/6/2024। তো বর্তমানে জানেন যে মার্কেটে সবচেয়ে বড় ইভেন্ট চলছে, যেটা হচ্ছে Loksabha ইলেকশনের রেজাল্ট, যেটা গত 4 তারিখ বেরিয়েছিল। সেদিন কিন্তু মার্কেট প্রচণ্ড নেগেটিভ রিয়াকশন দিয়েছে, কারণ মার্কেট এক্সপেক্ট করেছিল যে যে দলই আসুক না কেন সেই দল যাতে মেজরিটি নিয়ে থাকে। তো যেটা এক্সিট পোল বলেছিল সেই মেজরিটি ঠিকঠাক থাকবে, সো সেই এক্সিট পোলের দিনে কিন্তু মার্কেট ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে। পরে সেই অনুরূপ না হওয়াতে মার্কেট ভীষণ রকম কারেকশন দেখিয়েছে। শুধু ইন্ডেক্স না, যে স্টক লেভেলেও প্রায় 20-25% পর্যন্ত কারেকশন হয়েছে। তো এই ইলেকশনের রেজাল্টের পর এখন যে সরকার গঠন হবে, আগামী 2-3 দিনের মধ্যেই বোঝা যাবে কোন সরকার গঠন হবে। তো এই নতুন সরকার যে গঠন হবে সেটা কিন্তু আগে গত দুবারের যে Loksabha election ছিল 2014, 2019, সেখানে যেরকম ছিল আর কি পরিস্থিতি, তার চেয়ে কিন্তু এবার একটু আলাদা রয়েছে 2024-এ যেটা আর কি। কারণ তখন কিন্তু ম্যাক্সিমাম মেজরিটি নিয়েই ছিল NDA সরকার, যেটা এবারে কিন্তু তাদের মেজরিটিটা কমে গিয়েছে আর বিরোধী পক্ষের কিন্তু প্রচুর সিট বেড়ে গিয়েছে। এর ফলে বিরোধীরাও স্ট্রং হয়েছে। তো এই পরিস্থিতিতে মার্কেট কি আগের মতোই রিয়াকশন করবে কি না একটু পরিবর্তন হতে পারে আর কি, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো সেই ব্যাপারগুলো নিয়েই আর কি এই ভিডিওটি, যে কোন কোন বিষয়ে আর কি শেয়ার বাজারে এই পরিবর্তনটা আসতে পারে। তো প্রথমেই কিছু পলিসি, যখন কোনো সরকার একেবারে লিডিং পজিশনে থাকে, মেজরিটি নিয়ে থাকে, তখন কিন্তু তারা যে সিদ্ধান্ত গ্রহণ করে সেটা এক্সিকিউশন করাটার মধ্যে কিন্তু খুব একটা সময় নেয় না আর কি। আর সেরকম অবস্টাকল তৈরি হয় না বিপক্ষের তরফ থেকে, কারণ বিপক্ষ দুর্বল থাকে। তো এই সরকার, যে সরকার আর কি, যেটা 99% শিওর, যেটা বিশেষজ্ঞরা বলছে যে NDA সরকারই গঠন হবে। তো এই NDA সরকারের যেটা এতদিন পর্যন্ত পলিসি ছিল যে সরকারি যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোকে পাবলিক করে দেওয়া, এবং যেটা তারা কিন্তু করেওছে। এর আগে আপনারা দেখেছেন যে রেলওয়ে সেক্টরে নতুন নতুন অনেক স্টক মার্কেটে নেমেছে, আইআরএফসির মতো কোম্পানি, আইআরসিটিসির মতো কোম্পানি, এগুলো কিন্তু এই সরকারের আমলেই কিন্তু হয়েছে। আর যার বিরুদ্ধে কিন্তু বিরোধীরাও সেই সময় সোচ্চার ছিল যে বেসরকারিকরণ করা হচ্ছে, এটা যাতে করা না হয়, কিন্তু তাদের যে এই বাধাটা কিন্তু ধোপে টেকেনি, কারণ সেরকম মেজরিটি তাদের ছিল না। কিন্তু এবারে কিন্তু উল্টোটাই হয়েছে, মানে বিপক্ষ কিন্তু ভালো রকম স্ট্রং রয়েছে। তো এখন যেগুলো অলরেডি এসে গিয়েছে গিয়েছে, কিন্তু নতুন যেগুলো আসবে আর কি, সেগুলোর ক্ষেত্রে কিন্তু একটা বাধা তৈরি হতে পারে। এবং যেগুলো পরিকল্পনা নেওয়া হয়েছে যে নতুন নতুন সরকারি কোম্পানিগুলোকে আবার মার্কেটে ওএফএসের মাধ্যমে কিংবা আইপিওর মাধ্যমে নামানো হবে, সেটা কিন্তু এখন অত সহজে নাও হতে পারে।
তো এই ব্যাপারটি একটি কিন্তু সমস্যা তৈরি হতে পারে। আর একটা যেটা সমস্যা হচ্ছে ব্যাংকিং সেক্টর। ব্যাংকিং সেক্টরে কিন্তু বলেছিল যে পিএসইউ যে ব্যাংকগুলো রয়েছে সেগুলোকে একটা মেগা মার্জারের মাধ্যমে 4টি ব্যাংকের মধ্যেই সীমাবদ্ধ রাখা হবে। মানে যতগুলো ব্যাংক রয়েছে আর কি, সরকারি ব্যাংকগুলোকে সবগুলোকে একত্রিত করা হবে এবং ম্যাক্সিমাম 4টি ব্যাংক থাকবে। সেই 4টি ব্যাংকই কিন্তু মার্কেটে থাকবে আর কি, যে পাবলিক করে দেওয়া হবে। তো এই ব্যাপারটিও কিন্তু এখন বাধাপ্রাপ্ত হওয়ার কিন্তু সম্ভাবনা প্রচুর রয়েছে। তো এই ব্যাপারগুলো পরিবর্তন হতে পারে। আর একটা যেটা সবচেয়ে বেশি মানে শেয়ার বাজারের সঙ্গে যারা যুক্ত তাদের সরাসরি যেটা এফেক্ট পড়তে পারে সেটা হচ্ছে আদানি গ্রুপের কোম্পানিগুলো। তো আপনারা জানেন যে আদানি গ্রুপের কোম্পানির কিন্তু বহুত দিন আগে থেকেই ইলিগেশন একটা ছিলই যে তারা সরকার পক্ষের কিন্তু ভালো রকম বেনিফিট পেয়েছে এবং সেটা কিন্তু অস্বীকারও করা যায় না। আপনারা যদি লক্ষ্য করে থাকেন যে আদানি গ্রুপের যে এই গ্রোথটা সেটা কিন্তু খুব দ্রুত হয়েছে এবং এই সরকারের আমলেই হয়েছে এবং এটা নিয়ে বিরোধী পক্ষরা কিন্তু বারবার পার্লামেন্টে কিন্তু এটা নিয়ে বলেছে, Rahul gandhi ও এটাকে নিয়ে বারবার কিন্তু বলেছে যে আদানি গ্রুপের কিন্তু অনেক অবৈধভাবে তারা কিন্তু ডিল পাচ্ছে এবং তারা খুব সহজেই কিন্তু বড় বড় লোন পেয়েছিল। তারপরে আপনার যে সরকারি প্রকল্পগুলো তারা কিন্তু বড় বড় হাতে পেয়েছিল, যেটা কিন্তু এখন সমস্যার মধ্যে পড়তে পারে। এবং তার জন্যই আপনারা দেখেছেন যে যেদিন এই ইলেকশনের রেজাল্ট বেরিয়েছিল, মার্কেট যেদিন ক্র্যাশ হয়েছিল, সেদিন সবচেয়ে বেশি এফেক্টেড যেটা হয়েছিল আদানি গ্রুপের কোম্পানিগুলো, এক একটা 20%, 15% এভাবে কিন্তু কারেকশন হচ্ছিল আদানি গ্রুপের প্রায় প্রত্যেকটা শেয়ার। তো লং টার্ম ইনভেস্টমেন্ট যারা আর কি করেন আর কি, তাদের জন্য আদানি গ্রুপের এই শেয়ারগুলো কিন্তু একটু রিস্কি, কারণ এগুলোর অ্যাকচুয়ালি হিন্ডেনবার্গের যখন সমস্যা হলো তখনও কিন্তু এই সমস্যাটা হয়েছিল, কারণ সেগুলো খুব হাই ভ্যালুয়েশনে ছিল এবং সেগুলো যেটা থাকা উচিত আর কি ভ্যালুয়েশনের চেয়ে সেগুলোর পাত্তাই দেয়নি যে ভ্যালুয়েশন কেমন থাকা উচিত না উচিত, সেগুলো কিন্তু চড়চড় করে এগোচ্ছিলো এবং তখন কিন্তু একটা কারেকশন এসেছিলো বড় সড়ো, তারপরে কিছুটা সামলে নিয়েছিল। তারপরে ইদানিং কিন্তু এই পরিস্থিতিতে যখন বিরোধী পক্ষ স্ট্রং রয়েছে আর বারবার আদানি গ্রুপের কথা যেহেতু উঠেছে আগে, এখন কিন্তু আগে যেরকম সুবিধাটা পেত আদানি গ্রুপের যে কোম্পানিগুলো, যে খুব তাড়াতাড়ি লোন পেত কিংবা খুব তাড়াতাড়ি তারা কিন্তু বড় বড় ডিল পেত সরকারি যে প্রকল্প থেকে, আর বিশেষ করে এরা ইনফ্রা সেক্টরে বেশি কাজ করে আর কি আদানি গ্রুপের যে কোম্পানিগুলো। তো ইনফ্রাস্ট্রাকচার সেক্টরটা কিন্তু পুরোপুরি সরকারের উপর কিন্তু নির্ভরশীল থাকে। তো এক্ষেত্রে বিরোধী সরকার শক্তিশালী হওয়াতে এবং এর নাম কিন্তু আগের থেকেই থাকাতে আর কি, তাতে এই গ্রুপের কোম্পানিগুলোর কিন্তু সমস্যা হতে পারে। তো যারা আদানি গ্রুপের স্টকে ইনভেস্টেড রয়েছেন বা ইনভেস্টমেন্ট করার কথা ভাবছেন তারা কিন্তু এই ব্যাপারটি অবশ্যই মাথায় রেখে যাবেন। আর কতগুলো সেক্টর যেগুলোতে অলরেডি সরকার ভালোভাবে মনোযোগ দিয়েছে, যেমন ডিফেন্স সেক্টর, রেলওয়ে সেক্টর কিংবা সেমিকন্ডাক্টর সেক্টর, এই সেক্টরগুলো, তাছাড়া আবার ইভি সেক্টর, প্রত্যেকটিতে কিন্তু যে সরকার কিন্তু ভালো রকম ইনিশিয়েটিভ নিচ্ছে এবং সাবসিডি দিচ্ছে, যেটা বিশেষজ্ঞরা ভাবছে যে এই সেক্টরগুলো ফিউচার ওরিয়েন্টেড সেক্টর এবং এগুলো খুবই এসেনশিয়াল সেক্টর। সেক্ষেত্রে কিন্তু এই সেক্টরগুলো খুব একটা ক্ষতিগ্রস্ত নাও হতে পারে বা হবে না আর কি, যেটা আর কি বিশেষজ্ঞরা বলছে। তার মধ্যে কিছুদিন আগে যেমন ঘোষণা করেছিল যে ইথানল বেস যে ব্যাপারটা ছিল আর কি, যে সুগার সেক্টরটা, সেই সেক্টরটাতেও কিন্তু একটা বড় হালচাল হতে পারে এই ঘটনার পর থেকে। তবে একটা ব্যাপার অবশ্যই, যে গতিতে ছিল আর কি সরকারি সেক্টর মানে কোম্পানিগুলো, সে ডিফেন্স সেক্টরেই হোক কিংবা রেলওয়ে সেক্টরে হোক কিংবা পাওয়ার সেক্টরে হোক, সেই কোম্পানিগুলো একের পর এক কিন্তু ডিল পেয়েই যাচ্ছিলো এবং তাদের মধ্যে কিন্তু প্রচণ্ড গতি ছিল যে এই সরকারের আমলে এই ধরনের স্টকগুলোতে প্রচণ্ড গতি থাকবে, ইনভেস্টরদের কিন্তু আলাদাভাবেই নজর ছিল। কিন্তু আপাতত যে অবস্থা আর কি, যে সিচুয়েশন যে রাজনৈতিক, তাতে কিন্তু এই শেয়ারগুলোর গতিটা কিন্তু একটু স্লো ডাউন হতেই পারে। তো সেই ব্যাপারগুলো মাথায় রাখবেন। তো যাই হোক, এসব ব্যাপার নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।